Hello everyone, welcome back to SG Canvas to a new video. তো কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আর আজকের পুরো দিনটা সকলের আশা করি খুব খুব ভালো কেটেছে। তো দিনের শেষে তোমাদের জন্য আবার আপডেট নিয়ে চলে এলাম। আর আজকের এই ভিডিওটা সত্যি কথা বলতে খুব খুব গুরুত্বপূর্ণই হতে চলেছে। আমি ভিডিওটা বানানোর আগে নিজেও অনেকক্ষণ ভেবে নিলাম যে প্রত্যেকটা টপিক মাথায় রেখে প্রত্যেকটা টপিকের সুন্দরভাবে এক্সপ্লেনেশন দেব ভিডিওটায়। তো কি নিয়ে ভিডিওটা, এটা অ্যাকচুয়ালি একটা রিকোয়েস্টেড ভিডিও। অর্ক বলে এক ভাই, সে আমাকে এই কমেন্টটা অনেক জায়গায় করেছে, তারপর আমার নজরে আসে। হয়তো এরকম কমেন্ট তোমরা অনেকেই করেছো, আমি কমেন্টটা এখানে শো করে দিচ্ছি। ইউটিউবেও কমেন্ট করেছে, হোয়াটসঅ্যাপেও কমেন্ট করেছে। তো সে জানতে চেয়েছে, দাদা ডকুমেন্ট ভেরিফিকেশন, আমরা তো আদার স্টেট থেকে যাব, নোটিফিকেশন দেওয়ার বা নোটিশ দেওয়ার কতদিন পর ডকুমেন্ট ভেরিফিকেশন স্টার্ট হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশনের পর কতদিন বাদে জয়েনিং হয়, ডকুমেন্ট ভেরিফিকেশনের পর যে ট্রেনিং হয় সেই সময় হচ্ছে কি প্রসেস থাকে, মানে ডায়েট বা অন্য জায়গায় যে ট্রেনিং হয় সেইখানে থাকা খাওয়ার সুবিধা অসুবিধা কীরকম কি হয়। তো এগুলো নিয়ে ডিটেলসে প্রত্যেকটা পয়েন্ট আমি আলোচনা করব আজকের ভিডিওতে। তো শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করি তোমাদের সকলের এইরকম যাদের যাদের যা ডাউট রয়েছে বা যারা টিআরই ফোরেও আসবে তাদেরও একটু জানা হয়ে যাবে ব্যাপারটা। আমার কাছে তো এগুলো সবই নতুন ছিল, আমি নতুন থেকে এগুলো মানে জেনে আমার এক্সপিরিয়েন্স হয়েছে, এখন তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে এই জিনিসগুলো আজকে শেয়ার করব, আমারও মনে হবে আমি আবার সেই প্রসেসটা দিয়ে আসলাম। তো শুরু করছি আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের এই বাংলায় তোমাদের জন্য যে এই ভিডিও করছি, এই ফ্যামিলি যাতে অনেক বড় হয়, আর এই ফ্যামিলির থেকে তোমরা প্রত্যেককে যাতে সিলেকশন নিতে পারো যারাই ভিডিওটা দেখছো, এটাই আমার শুভকামনা। তো প্রথমেই আমি এই পয়েন্টটা ডিসকাস করি যে ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পর তোমরা মানে ডকুমেন্ট ভেরিফিকেশনের নোটিশ পাবলিশ হওয়ার পর কতদিনের টাইম পাওয়া যায়, মানে ট্রেনের টিকিট কাটা বা এগুলো আসার একটা ব্যাপার থাকে আদার স্টেটের ক্যান্ডিডেটদের। তো দেখো, আমাদের সময় যেটা হয়েছিল, ডকুমেন্ট আমাদের রেজাল্ট বেরোলো, তো আমাদের সাথে তোমাদের একটু পার্থক্য এটাই যে আমাদের ডিস্ট্রিক্ট অ্যালটমেন্ট রেজাল্টের দিনই করা হয়েছিল, মানে পিডিএফ দিয়ে দেওয়া হয়েছিল। তোমাদের ক্ষেত্রে সেটা করা হবে না, একটু নিয়মটা চেঞ্জ হয়েছে, তোমাদের ডিস্ট্রিক্ট অ্যালটমেন্ট পরে হবে। তো নোটিশ আসার পর আমাদের যেমন হয়েছিল 25 তারিখে রেজাল্ট এসেছিল, 25শে ডিসেম্বর, বড়দিনের দিন বড় একটা উপহার পেয়েছিলাম। তো তারপর 28 তারিখে মানে 3 দিনের মাথায়, 3 দিনের দিন আমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনে যেতে হয়। তো তোমরাও ধরে রাখো নোটিশ বেরোনোর এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ মতো টাইম পাবে, এর মধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশনে যেতে হবে, ঠিক আছে? এটা গেল একটা পয়েন্ট। নেক্সট পয়েন্ট হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশনে যে যাবে সেই সময় তোমাদের কি মানে ট্রেনিংয়ের জন্য রেডি হয়ে যেতে হবে। এটা আমি অ্যাড করলাম, এটা যদিও কোয়েশ্চেনে ছিল না, এটা আমার মনে হলো যে অ্যাড করা উচিত। ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমরা যখন যাবে তোমরা কিন্তু সকলে অবশ্যই রেডি হয়ে যাবে যে সেই দিনই ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পর <clears throat> তোমাকে একটা লেটার দেয়া হবে, <clears throat> ঠিক আছে? সেটা নিয়োগপত্র নয়, সেটা হচ্ছে <clears throat> orientation letter. সেই ওরিয়েন্টেশন লেটারের লিখে দেয়া হবে তোমার ট্রেনিং প্রথমে ডায়েটে হবে, ডায়েট একটা ইনস্টিটিউট, সেই ডায়েটে হবে না তোমার বিআরসিতে হবে, ঠিক আছে? এবার দুটোর মধ্যে তফাৎ কি, আজকের ভিডিওটা কিন্তু ডিটেলসে আমি ভিডিওটা বানাচ্ছি, একটু সময় নিয়ে দেখবে। তো ডায়েট আর বিআরসি এই দুটোর মধ্যে, এই দুটো ট্রেনিংয়ের মধ্যে তফাৎটা কি আগে বলি। ডায়েটে ট্রেনিং যদি ট্যাগ করা হয় প্রথমে তোমাকে, তাহলে পরে তোমার কিন্তু বিআরসি হবে। এমন নয় যে তোমাকে ডায়েটে ট্যাগ করা হলো মানে ডায়েটে ট্রেনিং করে তোমার হয়ে গেল, বা বিআরসিতে যাকে ট্যাগ করা হলো বিআরসিতে ট্রেনিং করে তার হয়ে গেল, না। ডায়েটে যাদের প্রথমে ট্যাগ করবে তাদের সেকেন্ডে মানে পরে বিআরসিতে ট্যাগ করা হবে, আর যাদের প্রথমে বিআরসি দেওয়া হবে তাদের পরে ডায়েটে দেওয়া হবে। এবার ডায়েট আর বিআরসিতে ট্যাগের মধ্যে পার্থক্য বিশাল রয়েছে। সেই পার্থক্যটা কি? ডায়েট একটা ইনস্টিটিউট যেখানে মানে যেটা একটা ট্রেনিং ইনস্টিটিউট, ঠিক আছে? সেইখানে তোমাকে যদি ট্যাগ করা হয় প্রথমে, তোমার ট্রেনিং যদি ডায়েটে হয়, তাহলে তোমার থাকা খাওয়া এগুলোর কোনো সমস্যা নেই, থাকা খাওয়ার ব্যবস্থা ডায়েটে প্রোভাইড করা হয়। মানে ধরতে পারো ইউপিএসসি ক্র্যাক করলে সবার যেমন ট্রেনিংয়ে যেতে হয়, সেইখানে থাকা খাওয়ার সব অ্যারেঞ্জমেন্ট থাকে, সেই রকম টাইপের। হ্যাঁ, এইরকমভাবে ভাবতে পারো যে তোমাকে ট্রেনিংয়ে পাঠানো হচ্ছে, থাকা খাওয়ার ব্যবস্থা ডায়েটে ওনাদের। তোমাকে শুধু ট্রেনিংয়ে সকাল 9টা থেকে সন্ধ্যে 7টা অবধি ট্রেনিং হয়, মাঝখানে 1 ঘন্টার ব্রেক দেয়া হয়, তা লাঞ্চ টাইম, যেটা লাঞ্চ টাইমে 1 ঘন্টার ব্রেক দেওয়া হয়, তারপরে আবার ট্রেনিংয়ের ক্লাস হয়, এরকমভাবে ট্রেনিংটা চলে। এটা হচ্ছে ডায়েটের ট্রেনিং, ঠিক আছে? সেইখানে খুব আনন্দ করে কটা দিন তোমরা কাটাতে পারবে। আমার কাছে সেই এক্সপিরিয়েন্সটা সত্যি ইউনিক ছিল, যার ভিডিও রয়েইছে, তোমরা দেখলে তোমরা অনেকটা বুঝতে পারবে।
তো খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স সেইখান থেকে গেইন করবে তোমরা ডায়েটের ট্রেনিং। আর এবার হচ্ছে বিআরসি। বিআরসির যে ট্রেনিংটা হয়, মানে বিআরসির ট্রেনিং বলতে বিআরসি থেকে তোমাকে কোনো স্কুল ট্যাগ করা হবে, কোনো স্কুলে গিয়ে তোমাকে পড়াতে হবে, সেটাই ট্রেনিং, ঠিক আছে? তো সেটা যদি হয়, বিআরসি থেকে স্কুল ট্যাগ করা হয়, সেইটা যদি তোমার পড়ে প্রথমে, না হলে পরে পড়বে, সেই ক্ষেত্রে তোমার থাকা খাওয়ার দায়িত্ব হয়ে যায় নিজের। এটাই হচ্ছে সব থেকে বড় তফাৎ চলে আসে যে তোমাকে থাকার জন্য ঘর ভাড়া বা যাই করো, হোটেলে থাকো যাই করো, আমি যেমন আমার সময় আমি হোটেল একটা নিয়েছিলাম, হোটেলের রুম, সেইখানে ছিলাম কিছুদিন। তো তোমাকে ঘর ভাড়া নিজেকে করতে হবে, খাওয়ার দায়িত্ব তোমার নিজের। মানে ডায়েটে যতদিন থাকলে খুব আনন্দ করে, মানে খুব মাস্তি করে কয়টা দিন তোমার কাটবে, আর অনেকের সাথে তোমার কাটবে কটা দিন, খুব সুন্দর একটা মুহূর্ত ওটা যায়। আর বিআরসিতে একটু অসুবিধা হয় যে নিজের থাকা খাওয়া, যাতায়াত, স্কুলে যাবে, তার সব কিছুর দায়িত্ব তোমার নিজের, তোমাকে নিজেকে টাইমলি সবকিছু করতে হবে। স্কুলে গিয়ে, হ্যাঁ স্কুলে গিয়ে কি করতে হবে, স্কুলে গিয়ে যে স্কুল টাইমিং, সেই স্কুল টাইমিংয়ে তোমাকে জাস্ট স্কুলে ক্লাস নিতে হবে, ঠিক আছে? তো বিআরসি থেকে ট্যাগ করলে এই ব্যাপারগুলো হয়, আর ডায়েটে হলে এই সুবিধাটা পাওয়া যায়। কিন্তু দুটোই করতে হবে, এমন নয় যে যারা ডায়েটে যাবে প্রথমে তাদের বিআরসি যেতে হবে না, দুটোই হবে, মানে দুটো ফেজের মধ্যে দিয়ে প্রত্যেক ক্যান্ডিডেটকে পার হতে হবে, ডায়েট অ্যান্ড বিআরসি। তো ডায়েট আর বিআরসির মধ্যে তফাৎ কি, কোথায় কি সুযোগ সুবিধা, থাকা খাওয়ার কি ব্যাপার, পুরোটা আমি বললাম, আশা করি এটা বোঝাতে পারলাম। এবার নেক্সট পয়েন্টে চলে যাই। নেক্সট পয়েন্ট হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশানে এডুকেশনাল ডকুমেন্ট বা যেই ডকুমেন্টগুলো মেনশন করা রয়েছে সেগুলো বাদ দিয়ে এক্সট্রা কিছু নিয়ে যেতে হবে কি, বা ড্রেস কোড কি। এবার দেখো, এটার উত্তর হচ্ছে তুমি যে যে ডকুমেন্টগুলোর কথা লেখার বলতে নোটিশে রয়েছে সেটা দিয়েও আমি একটা ভিডিও বানিয়েছি, সেইখানে বুঝতেই পারবে কি কি ডকুমেন্ট লাগবে ডকুমেন্ট ভেরিফিকেশানে, সাথে করে নিয়ে যেতে হবে, আর অবশ্যই ফাইলে নিয়ে যেতে হবে। সেইখানে মানে প্রত্যেকটা কপির 2-3 কপি জেরক্স কিন্তু এক্সট্রা করে অবশ্যই সাথে রাখবে, এটা একটা এক্সট্রা। আর পাসপোর্ট সাইজের ফটো একটু বেশি করে সাথে রাখবে, অনেক জায়গায় কাজে আসে এটা। আর ড্রেস কোড বলতে দেখো একটাই কথা, এই ট্রেনিং বা স্কুলে তোমাকে যেতে হবে, সেই সময় তোমাকে ফর্মাল পরেই থাকতে হবে বা ফর্মাল ড্রেসেই থাকাটা বেস্ট, কারণ এটা বিহারে এটা নিয়ে নোটিশ মানে 1-2 মাস আগে বেরিয়েছে যে স্কুলে কোনো রকমভাবেই জিন্স পরে আসা যাবে না, ফর্মাল ড্রেস পরেই আসতে হবে, হ্যাঁ ঠিক আছে, মেল ক্যান্ডিডেটদের জন্য। আর ফিমেল ক্যান্ডিডেটদের জন্য শাড়ি, বা হচ্ছে চুড়িদার, এইরকম টাইপের মার্জিত ড্রেস পরে আসতে হবে, বেশি কালারিং ড্রেস পরা যাবে না, ঠিক আছে? তো এটা গেল ড্রেস কোডের ব্যাপার, বা আদার্স কিছু নিয়ে যেতে হবে কিনা ডকুমেন্ট ভেরিফিকেশানে সেটা। নেক্সট হচ্ছে আরেকটা প্রশ্ন, সেই প্রশ্নটা হলো ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে, এই ডকুমেন্ট ভেরিফিকেশানের পর তো এই ট্রেনিং হলো, ট্রেনিংয়ের কতদিন বাদে স্কুলে জয়েনিং হয়? ট্রেনিং যেদিন শেষ হলো তার পরের দিনই কি স্কুলে জয়েনিং? এটার উত্তর হচ্ছে, আমার সাথে যেটা হয়েছিল, আমার প্রথমে পড়েছিল ডায়েটে ট্রেনিং, খুব সুন্দরভাবে আমরা 17 দিন ট্রেনিং করেছিলাম ডায়েটে, তো খুব সুন্দরভাবে ওই 17টা দিন কাটে। তারপর বিআরসি ট্রেনিংয়ে একটু অসুবিধা হয়, কারণ এই থাকা খাওয়ার ব্যাপারটা প্রথমেই ভালো জিনিস, একটা মানে ভালো থাকা খাওয়ার কোনো চিন্তা ছিল না, ওরকম এক্সপিরিয়েন্স থেকে যখন থাকা খাওয়ার একটু দায়িত্ব আসলো। তো আমার ক্ষেত্রে কি হয়েছিল, বিআরসিতে যখন স্কুল ট্যাগ করেছিল, স্কুলে ট্রেনিং চলতে চলতেই মেসেজ আসে মোবাইলে, সেই মেসেজ যেদিন আসে তারপর আমাদের নিয়োগপত্র নিতে যেতে হয়, তারপর স্কুলে জয়েনিং হয়। তো তাহলে কি দাঁড়ালো মোদ্দা কথা এটা, যে তোমাদের ট্রেনিং যখন হবে, ট্রেনিং হওয়ার সময় ট্রেনিং চলতে চলতেই তোমাদের স্কুল মানে ফাইনাল যে স্কুলে তোমার জয়েনিং হবে সেই স্কুলের নাম তোমার মোবাইলে মানে রেজিস্টার্ড মোবাইলে আসবে, তারপর সেখানে গিয়ে তোমাকে জয়েন করতে হবে, ঠিক আছে? এবার এইখানে একটা ইন্টারেস্টিং ঘটনা বলি, আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, আশা করি তোমরা মজাও পাচ্ছ ভিডিওটা দেখতে, কারণ আমি আমার এক্সপিরিয়েন্সটাই শেয়ার করছি তোমাদের সকলের সাথে। এখানে একটা মজার ব্যাপার বলি, সেটা হলো দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা অন্য যে কোনো জায়গাতেই এইরকম নিয়ম মোটামুটি নেই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো একেবারেই নেই যে তোমার মেরিট লিস্টে নাম আসলো, ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেল, তারপরে ফাইনাল জয়েনিং লেটার পাওয়া যায়, ট্রেনিং বলে কিছু হয় না। কিন্তু এখানে যে ট্রেনিং হয়, তোমার রেজাল্ট বেরিয়ে যাবে, তুমি ট্রেনিং করবে। আমার ক্ষেত্রে এটা হয়েছিল, মানে লোককে বলছি যে হ্যাঁ চাকরি হয়েছে, কিন্তু লোকে যখন জিজ্ঞাসা করছে কোথায় স্কুল হলো, ফাইনাল স্কুলের নাম আর বলতে পারছি না, কারণ এখানে ট্রেনিং যখন হয় তখনও তুমি ফাইনাল স্কুলের নাম জানো না। আর আমার ক্ষেত্রে ব্যাপারটা আরো আমার কাছে বেশি মানে কি বলবো একটা ভয়ের ব্যাপার হয়ে গেছিল। কেন? কারণ তখন তো লোকে জানতোই না, বা এখনো অনেক লোকেই জানে না যে মানে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে, সব হয়ে গেছে, তাহলে তো স্কুলে জয়েনিং হয়ে গেছে। এবার লোককে এটা বোঝানো খুব মুশকিল যে না, এখানকার ব্যাপারটা একটু আলাদা, এখনো জয়েনিং হয়নি। তো ট্রেনিং যতদিন হয় ততদিন কিন্তু তোমাদের জয়েনিং হচ্ছে না, ট্রেনিং এর পর ফাইনাল জয়েনিং হবে। আর আরেকটা কথা, ট্রেনিং যতদিন চলবে ততদিন কিন্তু কোনো রকমের স্যালারি বা কিছু, একজন এটাও জিজ্ঞাসা করেছিল, সেটাও অ্যাড করে দিলাম, ট্রেনিং যতদিন চলবে ততদিন কোনো স্যালারি বা কিছু কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে? ট্রেনিংটা ওই থাকা খাওয়া বিআরসির তরফ থেকে, বিআরসিতে ট্যাগ যখন স্কুল করা হবে তখন নিজের খরচা করেই থাকা খাওয়ার ব্যাপারটাকে সামলাতে হবে। আর ডায়েটে তো ওনারাই সব ব্যবস্থা করেন, থাকা খাওয়ার কোনো খরচা ডায়েটে দিতে হয় না।
তো এটা ছিল। আর সিএলইএল এর ব্যাপার নিয়েও জানতে চেয়েছো, তো দেখো সিএল মেল ফিমেল সকলের জন্যই টোটাল সিএল বছরে 16টা দেয়া হয় বিহারে। আর ফিমেল ক্যান্ডিডেটদের জন্য স্পেশাল লিভ বলে এসএল দেয়া হয়, যেটা শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা পায়, সেটা প্রতি মাসে দুটো করে পাওয়া যায়। আর একসাথেই দুটো, মানে এমন নয় যে একদিন একটা নিলে আরেকদিন একটা নিলে, ফিমেল ক্যান্ডিডেটদের যে এসএল সেটা পরপর দুটো ডেটে নিতে হয়। যদি কালকে নাও তাহলে কাল পরশু দুদিন নিতে হবে, এরকমভাবে প্রতি মাসে ফিমেল ক্যান্ডিডেটরা অনলি এই সুবিধাটা পায়, দুটো করে এসএল। কিন্তু মেল ক্যান্ডিডেটদের জন্য গোটা বছরে শুধু 16টা সিএল, প্রথম 2 বছরে এই সিএল বাদ দিয়ে কোনো কিছুই পাওয়া যাবে না, আর ফিমেলরা শুধু এসএল পায়, আর বাকি যে ছুটি সেই। আর ইএল এর যেটা কথা, ইএল কিন্তু মানে প্রথম 2 বছর কিচ্ছু কোনো ইএল পাওয়া যাবে না, 2 বছর পর থেকে ইএল পাওয়া যায়। তো এই গেল সিএল ইএল এর ব্যাপার। আর অবশ্যই আরেকটা কথা অ্যাড করে দিই, ডকুমেন্ট ভেরিফিকেশনে যাওয়ার আগে তোমরা সকলেই কিন্তু এসবিআই এর অ্যাকাউন্ট একটা বানিয়ে নেবে। এসবিআই এর অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো স্যালারি অ্যাকাউন্ট বানাবে না, ঠিক আছে? এই কথাটা মাথায় রাখবে। যদি অন্য কোনো অ্যাকাউন্ট থেকে থাকে এসবিআই এর অবশ্যই একটা অ্যাকাউন্ট বানিয়ে নিয়ে তবে ডকুমেন্ট ভেরিফিকেশনে যাবে, তাহলে তোমাদের সুবিধা হবে। না হলে ওখানে গিয়ে হুড়পাড়াপাড়ির মধ্যে ওখানেও আসে মানে ব্যাংক থেকে লোক অ্যাকাউন্ট বানানোর জন্য যখন ট্রেনিং চলে, কিন্তু সেটার থেকে ভালো আমার মনে হয়, কারণ আমিও করেছিলাম তাই, আগের থেকে এসবিআই এর অ্যাকাউন্ট একটা বানিয়ে নিয়ে যাবে, অন্য কোনো ব্যাংকের নয়। স্যালারি আসতে তাহলে একটু সমস্যা হয়, এসবিআই এর অ্যাকাউন্ট থাকলে খুব ইজিলি স্যালারি ঠিক টাইমে ঢুকে যায়, ঠিক আছে? তো আশা করি আজকের এই বড়সড় ভিডিওটা অনেক ইনফরমেশন দিলাম, ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবে না কেমন লাগলো বা আর কোনো কিছু জানার আছে কিনা।